ইতিহাসের একটা অনেক ইম্পর্টেন্ট রাউন্ড অ্যাবাউটে আছি, এমন এক জায়গায় আছি যে দশ বছর পরে কিন্তু মানুষ আপনার আমার বিভিন্ন মানুষের নাম ধরে ধরে বলবে এরা গাদ্দার, যদি আমরা আজকে এই দেশকে প্রথমে রাখতে না পারি। আমার মনে হয় কি, আমরা যদি আমাদের দেশের ইন্টারেস্টটাকে ফার্স্ট রাখি তাহলে কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো আর ম্যাটার করে না। আমার কাজের মাধ্যমে যদি আমাকে জনগণ চুজ করে তাহলে করবে। আমার মনে হয় কি, আমরা যদি আমাদের দেশের ইন্টারেস্টটাকে ফার্স্ট রাখি তাহলে কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো আর ম্যাটার করে না। কিন্তু সমস্যাটা হলো কি, আমরা দেশের ইন্টারেস্টটাকে মানে সবার আগে বাংলাদেশ মুখে মুখে বলি, কিন্তু এটা প্র্যাকটিস করি না। যেমন আমার ক্যাম্পেইনটাই হলো মেইন কথাই, আমার ক্যাম্পেইন হলো পজিটিভ ক্যাম্পেইন। আমার ক্যাম্পেইনে আমি আজ পর্যন্ত আমার কোনো অপোনেন্টের বিরুদ্ধে একটি খারাপ কথা বলিনি, কারণ আমার বলার দরকার নেই। আমার দরকার হলো আমি কি ভালো করতে পারি সেটা দেখানো। আমার কাজের মাধ্যমে যদি আমাকে জনগণ চুজ করে তাহলে করবে, কিন্তু আমি একটা দলকে অথবা একজন লোককে খারাপ করে বললে এটা কিন্তু আমার নিজের অক্ষমতাটাকেই প্রকাশ করে, কিন্তু যে আমি তো আমি তার থেকে তাহলে ভালো হলাম কিভাবে। আর আমার মনে হয় দেশকে যেটা বললাম সবার আগে যদি বাংলাদেশ রাখি, কিছু পয়েন্টে যেমন সভারেন্টি বলেন, আমাদের সার্বভৌমত্ব বলেন, আমাদের জনগণের ইন্টারেস্টকে যদি আমরা সবার উপরে রাখি কিছু কিছু বিষয়ে, আমাদের কিন্তু এই জায়গায় কিন্তু মতবিরোধ হওয়ার কোনো জায়গা নেই। এবং আমার আমার আশা যে আমরা ওই জায়গায় চলে আসতে পারবো, এবং এখনও যে ছোটোখাটো মতবিরোধগুলো আছে এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করে আমাদের মনে হয় আমাদের বসা উচিত। এই যে এই আমরা যে আমরা খুব ভাইরালের মধ্যে ঢুকে গিয়েছি, আমরা খুব পছন্দ করি যে আমি একটা কথা বলবো, এমন একটা কথা বলবো যেটাতে আমি ভাইরাল হয়ে যাব। এবং এই ভাইরাল হই কিভাবে, যে কারণ আমি কটু কথা বললে ভাইরাল হই। ওই ভাইরালের যুগে ঢুকে দেওয়ার আমাদের মাথায় ঢুকে গিয়েছে তো, যার কারণে কিন্তু আমরা ওই সহাবস্থানের জায়গাটাকে নষ্ট করে ফেলছি। তো ওই জায়গাটাকে একটু চিন্তা করা যে না, আমরা ভাইরাল হওয়ার থেকে বেশি ইম্পর্টেন্ট এখন আমাদের কিন্তু, আমরা কিন্তু এখন ইতিহাসের একটা অনেক ইম্পর্টেন্ট রাউন্ড অ্যাবাউটে আছি, এমন এক জায়গায় আছি যে দশ বছর পরে কিন্তু মানুষ আপনার আমার বিভিন্ন মানুষের নাম ধরে ধরে বলবে এরা গাদ্দার, যদি আমরা আজকে এই দেশকে প্রথমে রাখতে না পারি। সুতরাং আজকে আপনি কিভাবে ভাইরাল হবেন সে কথা চিন্তা না করে দশ বছর পরে ইতিহাসে আপনি কিভাবে একজন দেশপ্রেমিক হিসেবে থাকতে পারবেন সেই কথাটা আমাদের চিন্তা করা উচিত।